প্রধান উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টার সাথে আলাদা দ্বিপাক্ষিক বৈঠক করেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস।
হাসনাত সার্জিসদের গালি দেওয়া হচ্ছে এরকম একটা ভিডিও ছড়িয়ে পড়ার পর
এটা কি বাংলাদেশের ইতিহাসে বিগত 10-15 বছর আগের থেকে ধরে এই পর্যন্ত দেখছেন? মূল কারণ হইল অ্যান্টোনিও গুতারেস।
এদিকে আজ জাতিসংঘ মহাসচিব বাংলাদেশে এসে অনেকের কুকর্ম ধরে নেন, ভয়ঙ্কর অ্যাকশন নেন তাদের উপর। সমন্বয়কদের এবার কি হবে, ডক্টর ইউনূসের উপরেও প্রভাব পড়ে। কপাল খুলে শেখ হাসিনার বাংলাদেশের অবস্থা এই ভয়াবহ হওয়াতে।
সেনাপ্রধান ও ইউনূসকে ফাইনাল বার্তা দিতেই ঢাকায় জাতিসংঘের মহাসচিব তিনি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে শেখ হাসিনার পদত্যাগের যে পত্রটি সেটি দেখতে চাইবেন। যদি ওয়াকারুজ্জামান সেই পত্রটি দেখাতে না পারেন তাহলে সেনাপ্রধান এবং সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা দেওয়া হবে। পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে অপসারণ করে সেই স্থলে শেখ হাসিনাকে পুনঃস্থাপন করা হবে।
শরীরে নেই ওড়না, গলার রগ ফুলিয়ে আন্দোলন করছেন ডক্টর ইউনূসের সরকার পতনের।
মোহাম্মদ ইউনূসের জমানায় বাংলাদেশ এমন বিশ্ব দরবারে নেতিবাচক রূপে প্রকাশিত হচ্ছে যা আন্তর্জাতিক গণমাধ্যমগুলি বিভিন্ন প্রতিবেদন বার করছে।
অনেকেই আমাকে আজকাল বলেন যে কি ভাই আপনি তো বা আপনারা তো বলেন ইউনূস চলে যাবে, এই আজ যায় কাল যায়, অথচ ইউনূসের যাওয়ার তো কোনো লক্ষণ নাই, সে তো বরং অনেক এক প্রতিদিনই সে নতুন নতুন ভাবে আবির্ভূত হচ্ছে, তার তো যাওয়ার তো লক্ষণ নাই, বরং সে এমন ভাব যে সে প্রতিদিন স্ট্রঙ্গার হচ্ছে।
ওয়াকার যদি একবার বলতো জাতিসংঘের মিশনে আমরা যাব না, তাইলে এই সিপাহী থেকে লেফটেন্যান্ট কর্নেল পর্যন্ত ওয়াকারের ধরে জবাই করতো, বলতো বেটা হারামজাদা, তুই না হয় ভারতের পয়সা খাস, তুই না হয় আওয়ামী লীগের পয়সা খাস, কিন্তু জাতিসংঘের ওইখানে আমাদের যাওয়ার দরকার আছে টাকার জন্য।
বাংলাদেশ সেনাবাহিনী স্বাধীনতার পর কখনো বাংলাদেশ আর্মিকে এতটা লজ্জার সম্মুখীন হতে হয়েছে, এতটা ঘৃণার সম্মুখীন হতে হয়েছে, কিংবা সাধারণ মানুষ সেনাবাহিনীর প্রতি যে একটা আস্থার জায়গা ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছে, সেটা আমার মনে হয় কোনো ঘটনা এরকম স্বাধীনতার পর ঘটে নাই।
বাবার কাছে এসেছি ভাত চাইতে, ডক্টর ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের বাবা, সেই বাবার কাছে ভাত চাইতে এসেছি। এটাই যদি আমাদের অন্যায় হয়ে থাকে তাহলে আর কি বলবো?
কেউ নেমেছে রাজপথে, আবার অনেকে করতেছে কঠিন ষড়যন্ত্র। কিভাবে সমন্বয়ক উপদেষ্টা ডক্টর ইউনূস তাদেরকে দেশ থেকে হটানো যায়। দর্শক শ্রোতা, জাতিসংঘ মহাসচিব বাংলাদেশে এসেছেন এবং জাতিসংঘ মহাসচিব ডক্টর ইউনূসের সাথে বৈঠক করেন এবং অনেক বিষয় নিয়ে আলোচনা করেন। বাংলাদেশের অনেক অনৈতিক পরিবেশ, চুরি ডাকাতি, ধর্ষণ এবং দেশের মধ্যে কে কে কুকর্ম করতেছে সবাইকে কিন্তু জাতিসংঘ মহাসচিব ধরে নেন এবং কঠিন পদক্ষেপ নেন। দর্শক শ্রোতা, দেশের রাজনৈতিক প্রেক্ষাপটও কিন্তু বিভিন্ন দিকে ঘুরপাক খাচ্ছে, ক্ষমতা চার্টে নিয়ে রীতিমতো টানাটানি হচ্ছে। গাইজ, এইসব বিষয় নিয়ে আপনাদের মন্তব্য আপনারা ভিডিও শেষে কমেন্ট করবেন যে আপনারা আগামীতে কাকে ক্ষমতায় দেখতে চান এবং এই পদক্ষেপগুলো ঠিক হচ্ছে নাকি ভুল হচ্ছে। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসুন এই নিউজগুলো আগে দেখে আসি।
বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে প্রথম বক্তব্য যেটা দেওয়া উচিত ছিল জাতির কাছে, শেখ হাসিনার আমলে সংগঠিত হওয়া প্রত্যেকটি এই যে বিচার কার্যক্রম করে মিথ্যাচার করা হয়েছে তার জবাব সবার আগে দেওয়া। এবং আপনারা একটু যদি খেয়াল করে দেখেন, আমার এই উদাহরণ থেকে যদি সেই সময় আপনার যুদ্ধাপরাধী না করে থেকে তাদেরকে যুদ্ধাপরাধী সাজিয়ে বিচার করা হয়ে থাকে, তাহলে ওই মানুষগুলোর উপরে যে মানবতা বিবর্জিত কাজ করা হয়েছে, বাংলাদেশের প্রথম ট্রাইব্যুনাল হওয়া উচিত ছিল এই মানবতা বিবর্জিত কর্মকাণ্ড যারা করেছে তাদের বিচার কার্যক্রম সম্পাদন করার জন্য। পারেন নাই। এটা হচ্ছে মানবতা বিরোধী অপরাধ। যে একজন ব্যক্তি যুদ্ধাপরাধী না, তাকে যুদ্ধাপরাধী করে তারপরে তাকে সাজিয়ে আপনি ফাঁসিও দিয়ে দিলেন, এটা মানবতা বিরোধী অপরাধ। মানবতা বিরোধী অপরাধ শাপলা চত্বরে মানুষদেরকে মেরে ফেললেন, এটা মানবতা বিরোধী অপরাধ। মানবতা বিরোধী অপরাধ শেখ হাসিনার নির্দেশে 24-এর গণঅভ্যুত্থানে যে মানুষগুলোকে মারা হয়েছে, এটা মানবতা বিরোধী অপরাধ। এখন আর ওই জামাত ইসলামকে নিয়ে, শিবিরকে নিয়ে, অন্য কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে নিয়ে ট্যাগ লাগিয়ে ট্যাগ লাগিয়ে এই সময় এরা এই বিরোধিতা ছিল, সেই বিরোধিতা ছিল, এগুলো দিয়ে হালে পানি পাওয়ার কোনো রাস্তা নেই। আমার আজকের এই বক্তব্যের মূল প্রতিপাদ্য জায়গাটাই হচ্ছে, বক্তব্য আপনাদের যাই আসুক, জনগণের কাছে ক্লিয়ার করতে হবে আপনি কোনটাকে মানেন, কোনটা আপনার ফাউন্ডেশন। আপনি যদি মনে করেন 13 সালের শাহবাগের এই ফাঁসি দিয়ে যাদেরকে হত্যা করা হয়েছে, মেরে ফেলা হয়েছে, এটা এক ধরনের আন্দোলন ছিল এবং স্বতঃস্ফূর্ততা ছিল, আমি মনে করি এটা আন্দোলন ছিল না, স্বতঃস্ফূর্ততা ছিল না, এটা বানোয়াট, মিথ্যা এবং বিভ্রান্তকর এবং অসভ্যতার চরম পর্যায়ে এবং নির্লজ্জতার সর্বোচ্চ শিখরে তারা করেছে এবং বাংলাদেশের মানুষের স্বাধীনতা, মৌলিক অধিকারকে হরণ করেছে এবং জঘন্য হত্যাকাণ্ড ঘটিয়েছে। অতএব এই শাহবাগ সত্যিকারই বাংলাদেশের জনগণের আন্দোলন ছিল না, এটা সাজানো নাটক ছিল। অতএব শাহবাগের সাথে যুদ্ধাপরাধী মিলিয়ে, শাহবাগের সাথে শাপলা চত্বর মিলিয়ে বাংলাদেশে রাজনীতি করার এস্টাবলিশমেন্ট যারা স্বপ্ন দেখেন, আমি মনে করি তারা কোনো না কোনো জায়গা থেকে ফান্দে পড়েছেন।
প্রফেসর ইউনূসের যে সংস্কার চেষ্টা, এই জন্য তার যতদিন ক্ষমতায় থাকার প্রয়োজন সংস্কার করার জন্য, দেশকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য, নানান রাজনৈতিক চাপ বা দেশি বিদেশি চাপ বা ষড়যন্ত্র উপেক্ষা করে যতদিন ক্ষমতায় থাকা উচিত ততদিন ক্ষমতায় থাকতে জাতিসংঘ মহাসচিবের এই সফর তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করবে। ডক্টর ইউনূসকে আরো টেকসই করবে, আরো শক্তিশালী করবে। হাসিনা বা অনেক নির্বাচিত সরকারের ভাগ্য জোটেনি জাতিসংঘ মহাসচিবকে বাংলাদেশে আনা, এটা সবাই পারে না। আর ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার কয়েক মাস পরেই জাতিসংঘ মহাসচিব বাংলাদেশে চলে আসলেন। আর জাতিসংঘের যে অ্যাক্টিভিটি, তাদের যে দৃষ্টিভঙ্গি, তাতে এই ডক্টর ইউনূস টাইপের সরকার প্রধানের সাথে একটা চমৎকার এনগেজমেন্ট হবে, এটা একেবারেই প্রত্যাশিত। সেটা হচ্ছে দর্শক, এর আগে জাতিসংঘ মহাসচিবের সফরের আগেই বাংলাদেশের রাজনীতিতে জাতিসংঘের গুরুত্ব অনেক উচ্চতায় আগে পৌঁছানো হয়েছে। কিভাবে? জাতিসংঘের পক্ষ থেকে সেনাবাহিনীকে নিরস্ত্র আন্দোলনকারীদের উপর গুলি চালাতে সতর্ক করা হয়েছিল, যাতে গুলি না চালায়। চালালে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে সুযোগ সুবিধা পাওয়ার রাস্তা বন্ধ করে দেওয়ারও হুমকি দেওয়া হয়। এর মানে বাংলাদেশের যে পট পরিবর্তন, তাতে জাতিসংঘের একটা ভূমিকা ছিল। এবং হাসিনার যে গণহত্যা, আওয়ামী লীগের যে গণহত্যা, তার তদন্ত প্রতিবেদনও জাতিসংঘ মহাসচিব আসার আগেই তারা পাবলিশ করেছে মানবাধিকার কমিশনের ফ্যাক্ট ফাইন্ডিংস মিশন। এই বিষয়গুলো বাংলাদেশের রাজনীতিতে জাতিসংঘকে অনেক বেশি প্রাসঙ্গিক করেছে, প্রাসঙ্গিক করে গ্রাউন্ড তৈরি করে তারপরে প্রফেসর ইউনূস এসেছেন। দেখেন, জাতিসংঘ অনেক ক্ষেত্রে প্রাসঙ্গিক না, অনেক ক্ষেত্রে কাজ করতে পারে না, জাতিসংঘের অনেক লিমিটেশনস আছে। যেমন হাসিনা ক্ষমতায় থাকতে হাসিনাই জাতিসংঘকে তেমন গুনত না।
ওবায়দুল কাদের জাতিসংঘের কার্যকারিতা নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করতেন এবং জাতিসংঘ নখদন্তহীন বাঘ এরকম কথাবার্তা বলতেন যে এদের কিছু হয় না, এরা কিছু করতে পারবে না। হ্যাঁ, অনেক ক্ষেত্রেই পারে না, জাতিসংঘের কোনো নিজস্ব পুলিশ ফোর্স বা আর্মি ফোর্স নেই, তাদের সিস্টেমেটিক অনেক লিমিটেশনস আছে, কিন্তু অনেক ক্ষেত্রে অনেক অঘটন ঘটাতে পারে বা অনেক বড় কিছু করতে পারে। তা বাংলাদেশের রাজনীতিতে তারা অলরেডি বড় কিছু করার সক্ষমতা, গ্রাউন্ড তৈরি করেছে। এখন ডক্টর ইউনূসের সাথে সফরে এসেছে, রোহিঙ্গা সংকট সমাধান আরও নানান বিষয়ে যথেষ্ট ডেভেলপমেন্ট হবে, যার ফলে ডক্টর ইউনূসকে আরো টেকসই করবে জাতিসংঘ মহাসচিবের এই সফর। হ্যাঁ, সফর শেষে কি হয়, কাদের সাথে বৈঠক করেছেন, কি কি বলেছেন বা কোনো স্টেটমেন্ট দিয়েছেন কিনা, এগুলো নিয়ে আমরা আলোচনা করবো। কিন্তু তার সফরের শুরুতেই বলতে চাই, এটা ডক্টর ইউনূসের জন্য একটা বিরাট সুখবর। ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে বিএনপি বা ভারতের যে চাপ বা আওয়ামী লীগের যে চাপ, সে চাপকে প্রশমিত করতে বা চাপ মোকাবেলা করতে জাতিসংঘ মহাসচিবের এই সফর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই সফরের পরপরই মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের চীন সফর, এই জিনিসগুলো ডক্টর ইউনূসকে আকাশে ভাসাবে এক কথায় বললে। এবং জুনের দিকে দেখবেন যে বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট আসছে বাংলাদেশে, তখন মানুষ ডক্টর ইউনূসকে চাইবে এবং বিএনপির যে নির্বাচন চাই নির্বাচন চাই জিকির, এগুলো শুনলে জনগণ আরো বেশি বিরক্ত হবে। অতএব এই সফরটা বাংলাদেশের রাজনীতিতে জাতিসংঘ মহাসচিবের এই বাংলাদেশ সফর বাংলাদেশের রাজনীতির মোড়ই ঘুরিয়ে দিতে পারে। দেখবেন ওই যে বিএনপির যে নির্বাচন নির্বাচন জিকির, এগুলোর পক্ষে জাতিসংঘের মহাসচিব কিছু বলবে না, তিনি সংস্কারের উপর জোর দিবেন এবং সংস্কার প্রক্রিয়াকে সমর্থন করে যাবেন এবং অলরেডি জাতিসংঘের পক্ষ থেকে সংস্কার প্রক্রিয়ায় সহযোগিতা করার কথা আগে বলা হয়েছে।
অনেকেই আমাকে আজকাল বলেন যে কি ভাই আপনি তো বা আপনারা তো বলেন ইউনূস চলে যাবে, এই আজ যায় কাল যায়, অথচ ইউনূসের যাওয়ার তো কোনো লক্ষণ নাই, সে তো বরং অনেক এক প্রতিদিনই সে নতুন নতুন ভাবে আবির্ভূত হচ্ছে, তার তো যাওয়ার তো লক্ষণ নাই, বরং সে এমন ভাব যে সে প্রতিদিন স্ট্রঙ্গার হচ্ছে। তো আসলে ঘটনাটা কি? তো আমি নিজেও এই প্রশ্নটার উত্তরটা গত কয়েকদিন ধরে খোঁজার চেষ্টা করেছি এবং আমি দেখলাম এবং আমি আবারও নিশ্চিত করে বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস খুব দ্রুতই চলে যাবেন। মানে বিষয়টা হয়েছে যে তার প্রস্থানটা যেসব জাতীয় এবং আন্তর্জাতিক ফ্যাক্টরের উপরে নির্ভর করে, সব জাস্ট মানে সবকিছু ঠিক হয়ে আছে, কিন্তু একেবারে শেষ মুহূর্তে কাজগুলো হচ্ছে না। যেমন ইন্টারন্যাশনালি ইউক্রেন নিয়ে এই মুহূর্তে আমেরিকা, রাশিয়া এবং ইউরোপ অনেক বেশি ব্যস্ত। সো ন্যাচারালি ইউরোপ ইউক্রেন নিয়ে ব্যস্ত থাকায় এই দক্ষিণ এশিয়া নিয়ে তারা সময় দিতে পারছে না। তো এটা একটা অন্যতম কারণ। আরো কিছু ছোট ছোট কারণ আছে যার জন্য এই একটু একটু করে যে ঘটনাগুলো ঘটার কথা বাংলাদেশে সেটা একটু করে পিছিয়ে যাচ্ছে। কিন্তু ডক্টর ইউনূস জেনে গেছে যে he has to go. কিন্তু এই অবস্থানে ডক্টর ইউনূস না থেকে আপনি থাকলে কি করতেন? ন্যাচারালি যেই থাকুক সে কিন্তু একটা মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে, যে একদম শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করবে যাতে তার চলে যেতে না হয়। এমনি আমরা জানি যে একটা ডুবন্ত মানুষ নদীতে একটা খড়কুটো পেলেও সেটা আঁকড়ে ধরতে চায়। তো ডক্টর ইউনূসের অবস্থা হয়েছে সেই ডুবন্ত অবস্থায় আছে, কারণ বাংলাদেশের ভেতরে তার গ্রহণযোগ্যতা একেবারে তলানিতে চলে গেছে এবং তিনি দেশ পরিচালনায় অ্যাবসলিউটলি ব্যর্থতার পরিচয় দিয়েছেন। এই যে খুব রিসেন্টলি মানে কিছুদিন পর পর তো ডক্টর ইউনূস ইন্টারন্যাশনাল মিডিয়ায় সাক্ষাৎকার দেন এবং সেই সাক্ষাৎকারগুলোতে তিনি এত চমৎকার করে মসৃণভাবে মিথ্যে বলেন যে তার এই মিথ্যে বলাটা একটা শিল্পের পর্যায়ে চলে গেছে। যেমন বিবিসিতে সাক্ষাৎকার দিলেন এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যা কিছু নেগেটিভ তিনি একদম সাক্ষাৎ অস্বীকার করেন। তো গার্জিয়ানের সাংবাদিক তিনি চমৎকার একটা রিপোর্ট করেছেন, তিনি ইউনূসের ভার্সনটাও রেখেছেন, আবার বাংলাদেশের প্রকৃত অবস্থাটাও তুলে ধরেছেন এবং তিনি চমৎকারভাবে বলেছেন যে ঢাকা শহরের রাস্তায় হাঁটলে একেবারে মানে দম বন্ধ করা একটা পরিস্থিতি এবং বাংলাদেশ খাদের কিনারে এসে দাঁড়িয়েছে। তো এই যে যখন উনি ব্যর্থ দেশের ভেতরে এবং সেটা মানে নিন্দুকেরা বলে যে এই যে উনি বিদেশে এত মিডিয়া সাক্ষাৎকার দেয়, সবই তার যে পাবলিক রিলেশনস উইংটা আছে তারা করে। এটা যে শুধু বাংলাদেশের পাবলিক রিলেশনস উইং তা না, তার গ্রামীণ আমেরিকা আছে, সেটা তিনি চেয়ারম্যান। সো এবং এগুলোর সাথে অনেক নগদ টাকার লেনদেন জড়িত, অর্থাৎ তিনি তার এই পাবলিক রিলেশনসের জন্য প্রচুর টাকা খরচ করেন এবং তারই রেজাল্ট তিনি পান এই যে বিভিন্ন মিডিয়ায় কথা বলেন এবং তিনি অধিকাংশ কথাই মিথ্যে বলেন। এবং গার্জিয়ানের এই সাংবাদিক আমাদের চোখে আঙ্গুল দিয়ে বাংলাদেশের প্রকৃত অবস্থাটা তুলে ধরেছে। তো এখন ডক্টর ইউনূস কি করছেন? ডক্টর ইউনূস রক্ষা পাওয়ার জন্য তার শেষ ভরসাস্থল আমেরিকার ক্লিন্টন ফাউন্ডেশন এবং জর্জ সরস পরিবারের যে ওপেন ফাউন্ডেশন, এই দুইটার উপরে নির্ভর করেছে। এবং আপনারা জানেন যে গত 21 থেকে 24শে জানুয়ারি সুইজারল্যান্ডের ডাভোস শহরে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের যে বার্ষিক সম্মেলনটা হয়েছিল সেখানে ডক্টর ইউনূস যোগ দিয়েছিলেন এবং তিনি 47টা মিটিং করেছেন এবং এমন একটা ভাইব দেওয়া হয়েছে যে এই 47টা মিটিং এর মধ্য দিয়ে তিনি বোধহয় বিশাল কিছু দেশের জন্য অর্জন করে ফেলেছেন। আমার ধারণা ছিল যে এরপরে বোধহয় ডোনেশন আর ডোনেশন, ডোনেশন আর ডোনেশন, মানে বাংলাদেশে আর টাকার অভাব থাকবে না। হ্যাঁ, কিন্তু এই যে উনি 47টা মিটিং করলেন, এছাড়াও তিনি কিন্তু আরো দুটো মিটিং করেছেন। সেই দুটো মিটিং ছিল খুব গোপন মিটিং। সেই গোপন মিটিং এর কথা কিন্তু তার প্রেস উইং থেকে বা তাদের পক্ষ থেকে বলা হয়নি। এই দুটো মিটিং তিনি কার সাথে করেছেন? তিনি একটা করেছেন ক্রিস্টিন লাগার্ডের সাথে, আরেকটা করেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সাথে। ক্রিস্টিন লাগার্ড হলো আইএমএফ এর সাবেক প্রাক্তন প্রধান এবং তিনি বেশ পরিচিত, মানে গ্লোবাল ইকোনমিক ওয়ার্ল্ডে খুবই পরিচিত একটা নাম। তো এই দুজনের সাথে যে মিটিং করেছেন এটা কিন্তু আমরা প্রকাশ্যে পাইনি, তার মিডিয়া উইং বলেন বা কেউ এটা বলেনি। এই দুটো মিটিং কেন গোপন করা হয়েছে? কারণ এই দুজন লোকই আবার ক্লিন্টন ফাউন্ডেশন ও ওপেন ফাউন্ডেশনের সাথে খুব ক্লোজলি লিঙ্ক। তো এদের এরা সবাই মিলে চাচ্ছে ডক্টর ইউনূসকে সেভ করতে। বাংলাদেশে তার যে এরকম একটা নাজুক অবস্থা হবে এটা কেউ ধারণা করতে পারেনি, আমার মনে হয় ডক্টর ইউনূসও ধারণা করতে পারেনি। তবে সমস্যা হয়েছে দুই জায়গায়, দেশ পরিচালনায় ব্যর্থ, ওদিকে তাদের মুরব্বী যে বাইডেন প্রশাসন, তাদের পরাজয়। এই বাইডেন প্রশাসন যে কোনোদিন পরাজিত হতে পারে এটা কিন্তু ডক্টর ইউনূস গংয়ের কোনো ক্যালকুলেশনই ছিল না। ট্রাম্প এসে একটা চরম ভেজাল বাঁধাই দিছে আর কি। তো এই অবস্থায় মানে এই গোপন মিটিং করে তারা চেষ্টা করেছে যে কিভাবে ডক্টর ইউনূসকে প্রোটেক্ট করা যায় বা রেখে দেওয়া যায়। তো এই অবস্থায় 29শে জানুয়ারি জর্জ সরসের ছেলে অ্যালেক্স সরস বাংলাদেশে আসছেন এবং অ্যালেক্স সরস হলো ওপেন ফাউন্ডেশনের বর্তমান চেয়ারম্যান। এই ওপেন ফাউন্ডেশন কিন্তু এই পৃথিবীর বিভিন্ন দেশে নির্বাচিত সরকার উৎখাত করার জন্য ষড়যন্ত্র করে এবং ফান্ডিং করে, এবং এরা আমেরিকান ডিপ স্টেট, যে বাইডেন প্রশাসনের যে ডিপ স্টেট ছিল, সেই ডিপ স্টেটের সাথে খুব ওয়েল কানেক্টেড ছিল।
বাংলাদেশ সেনাবাহিনী স্বাধীনতার পর কখনো বাংলাদেশ আর্মিকে এতটা লজ্জার সম্মুখীন হতে হয়েছে, এতটা ঘৃণার সম্মুখীন হতে হয়েছে, কিংবা সাধারণ মানুষ সেনাবাহিনীর প্রতি একটা আস্থার জায়গা ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছে, সেটা আমার মনে হয় না কোনো ঘটনা এরকম স্বাধীনতার পর ঘটে না। আমার কথা হচ্ছে কেন বাংলাদেশ সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থ? কারণ বাংলাদেশ সেনাবাহিনীর একটা বিশাল অংশ, একটা বৃহৎ অংশ পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর মতাদর্শে পরিচালিত হয় এবং আইএসআই এর যে প্রেসক্রিপশন ছিল বাংলাদেশকে একটা অস্থিতিশীল, একটা অকার্যকর, একটা জঙ্গি তৎপর রাষ্ট্র হিসাবে পুরো বিশ্ব দরবারে সুপ্রতিষ্ঠিত করা, সেই লক্ষ্যে বাংলাদেশ আর্মির যে জুনিয়র লেভেলের যে অফিসারগুলো ছিল, যারা গত জুলাই অভ্যুত্থানে বিট্রে করেছিল বা আর্মির শীর্ষস্থানীয় অফিসারদের বিরুদ্ধে, সেই জন্য কিন্তু একটা মেটিকুলাস প্ল্যানের অংশ বা বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতন হয়ে গেছে। তো এই যে জুনিয়র লেভেলের অফিসার, এই অফিসারগুলাই মূলত এই আইন শৃঙ্খলা রক্ষার যে কর্মকাণ্ড, অর্থাৎ মাঠে থেকে যারা আইন শৃঙ্খলা রক্ষা করবে তাদের মধ্যে যে স্পৃহা নেই, আইন শৃঙ্খলা রক্ষা করার কোনো প্রকার ইচ্ছা আসক্তি নাই, সেটা গত 7 মাসে স্পষ্ট হয়ে গিয়েছে। এই যে একটা বাহিনীকে পরিকল্পিতভাবে সাধারণ মানুষের কাছে একদম নিকৃষ্ট বানিয়ে দেওয়া। আপনারা জানেন গত কয়েকদিন পূর্বে জাতিসংঘের যে মানবাধিকার বিষয়ক কমিশনের প্রধান ভলকার তুর্ক, তিনি একটা মন্তব্য করেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীকে জুলাই আগস্ট আন্দোলনের সময় নীরব থাকার জন্য বলা হয়েছিল, সাধারণ শিক্ষার্থী কিংবা সাধারণ মানুষের উপর গুলি করতে বাধা প্রদান করা হয়েছিল। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি এরকম একটা নিষেধাজ্ঞা এসেছিল যে যদি কোনো প্রকার সেনাবাহিনী অশৃঙ্খল কিংবা সাধারণ মানুষ কিংবা ছাত্র জনতার উপর হামলা চালায়, সেক্ষেত্রে তাদের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হবে জাতিসংঘের, অর্থাৎ জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে তারা অংশগ্রহণ করতে পারবে না। যদিও বাংলাদেশ সেনাবাহিনীর ফেসবুক পেজ থেকে সেটাকে অস্বীকার করা হয়েছে। ভলকার তুর্ক যে মন্তব্য করেছেন সেটা নাকি বিভ্রান্তিকর, সেটা সেনাবাহিনীর সাথে যায় না, তারা এ ধরনের কোনো হুমকি ধামকি কিংবা তিনি মানে বিভিন্ন কথা বলেছেন সেনাবাহিনী। চমৎকার একটা বিষয়, সেখানে তারা ছাত্র জনতার যে চিটিং বিপ্লব যেটাকে আমি বলি, সেটাকে তারা ছাত্র জনতার আন্দোলন বলেছিল। আসিফ মাহমুদ সজীব ভুইয়া যে টুকাই লেগুনা
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। দর্শক শ্রোতা, আমাদের দেশের সমন্বয়ক যারা আছেন, হাসনাত বলেন, সার্জিস বলেন, সবাইকে নিয়ে কিন্তু অনেক আলোচনা হয়, অনেক কথা হয়। ইতিমধ্যে তাদেরকে নিয়ে একটা সমালোচনার জোরও বইছে, আবার আলোচনা হচ্ছে। দর্শক শ্রোতা, এই হাসনাত সার্জিস কিন্তু আমাদের দেশটাকে স্বাধীন করেছিল। তারা কিন্তু অনেক তাদের প্রাণ বাজি রেখে তারা 2024 সালে তারা কিন্তু অনেক আন্দোলন করেছে, অনেক কিছুই করেছে। এখন তাদেরকে নিয়ে কী কথা হয় দর্শক শ্রোতা, এইসব নিয়ে কথায় আপনারা কান দিবেন না। আর হ্যাঁ, তখন আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।